বা অপর পক্ষের মোবাইলে যাতে স্ক্রিনশট এবং ভিডিও স্ক্রিন রেকর্ড না করতে পারে, যারা ইমো ব্যবহার করে তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেলিব্রিটি বা মেয়েরা, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি হচ্ছে, আপনারা অনেক সময় ইমুতে ভিডিও কল অথবা নর্মাল কল করেন, সেক্ষেত্রে অপর পক্ষ আপনার সাথে ব্ল্যাকমেলিং করার জন্য আপনার স্ক্রিনশট অথবা স্ক্রিন রেকর্ড করে রাখতে পারে বা অপর পক্ষের মোবাইলে যাতে স্ক্রিনশট এবং ভিডিও স্ক্রিন রেকর্ড না করতে পারে। তো আপনারা এই বিষয়টা থেকে বাঁচতে হলে আপনার মোবাইল থেকেই অপর পক্ষের মোবাইলে ভিডিও রেকর্ড এবং স্ক্রিন রেকর্ড বা স্ক্রিনশট না নিতে পারে, আপনি চাইলে আপনার মোবাইল থেকে বন্ধ করতে পারেন। সেটা কিভাবে করবেন সেই বিষয়টি আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো আপনারা এটা করার জন্য বা অপর পক্ষের মোবাইলে যাতে স্ক্রিনশট এবং ভিডিও স্ক্রিন রেকর্ড না করতে পারে, এটা বন্ধ করার জন্য প্রথমে আপনি আপনার ইমোটি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনি নিচে দেখেন একটা অপশন আছে, যে প্লাস চিহ্ন আছে, আপনি এখানেও টাচ করতে পারেন অথবা ডাইরেক্ট আপনার প্রোফাইলে টাচ করতে পারেন। তো আমি প্লাস চিহ্ন টাচ করার সাথে সাথে এখানে কতগুলো অপশন, এখান থেকে যে মোর অপশন আছে, আপনি এই মোর অপশনে টাচ করবেন। মোর অপশনে টাচ করার পরে এখানে দেখেন যে সেটিংয়ের উপরে একটা অপশন আসছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনি এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে টাচ করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে টাচ করার পর এখানে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। এখান থেকে একটা অপশন দেখেন যে উপরে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি বলে অপশন, আপনি এই চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি অপশনে টাচ করবেন। এখানে টাচ করার পরে দেখেন এই যে অপশন আসছে ব্লক স্ক্রিনশট ফর কল, দেখেন এখানে আমি অন করে রেখেছি। এখানে সচরাচর অফ থাকে, আমি চাচ্ছি যে আমার অপর পক্ষ এটা স্ক্রিন রেকর্ড বা স্ক্রিনশট না নিতে পারে, এজন্য অন করে রেখেছি। তো আমি এখানে বন্ধ করে আপনাদের দেখাচ্ছি, স্বাভাবিকভাবে এরকম অফ থাকে। আপনি এটাকে এরকম যদি অফ থাকে, অবশ্য এই অপশনটাকে আপনি অন করে দিবেন। যখনই আপনি অন করে দিবেন তখন অপর পক্ষ আপনার যখন ইমুতে কথা বলবেন তখন আপনার কোনো স্ক্রিনশট অথবা তার মোবাইলে স্ক্রিন রেকর্ড করে কোনো কিছু করতে পারবে না বা নিতে পারবে না। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা উপকারে আসে অবশ্যই শেয়ার, কমেন্ট এবং লাইক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।